অক্টোবর থেকে সুপার শপগুলোয় আর ১ নভেম্বর থেকে দোকানে পলিথিনের বিকল্প ব্যবহারের নির্দেশ দিয়েছে পরিবেশ অধিদপ্তর। নভেম্বর থেকে পলিথিন উৎপাদন কারখানায়ও অভিযান চলবে বলে জানিয়ে বন ও পরিবেশ উপদেষ্টা বলেছেন, এলাকায় এলাকায় সচেতনতা তৈরিতে শিক্ষার্থীরা কাজ করবে, উদ্বুদ্ধ করবে সাধারণ মানুষকে।
Polythin পানি ও মাটি দূষণের পাশাপাশি জীববৈচিত্র্য ও মানবদেহের উপর ভয়ানক প্রভাব ফেলে। নানাভাবে মানবদেহের ভেতরে প্রবেশ করে ক্যান্সার সৃষ্টি করছে। এসবই কম বেশি সবারই জানা, কিন্তু এর ব্যবহার তো কমছেই না, উল্টো বাড়ছে। সংকটাপন্ন করছে পরিবেশ ও জীবজগৎকে। বিভিন্ন ব্র্যান্ড নন ব্র্যান্ডের আটা ময়দায় পাওয়া গেছে মাইক্রোপ্লাস্টিক, মানুষের মস্তিষ্কে পাওয়া গেছে প্লাস্টিক। একটি গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। পরিবেশ অধিদপ্তর আয়োজিত নিষিদ্ধ পলিথিনের বিকল্প পণ্য শীর্ষক আলোচনা সভায় গবেষণাপত্র উপস্থাপন করা হয়। এতে দেখা যায়, বাংলাদেশে প্রতি বছর ৯,০৭,০০০ মেট্রিক টন পলিথিন উৎপাদিত হয়। প্রতিদিন ৩৫ লাখ টিস্যু ব্যাগ উৎপাদন ও বাজারজাত হয়। একটি পরিবার গড়ে ৫টি পলিথিন ব্যবহার করছে। শুধুমাত্র ঢাকায় প্রতিদিন ২.৫ কোটি পলিথিন ব্যাগ ফেলে দেওয়া হয় যত্রতত্র।
পরিবেশ অধিদপ্তর কর্তৃক আয়োজিত।
অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা জানান, ১ নভেম্বর থেকে পলিথিন উৎপাদন কারখানায় অভিযান চলবে। ১ অক্টোবর থেকে সুপার শপে পলিথিনের বিকল্প ব্যবহার করতে হবে। এলাকা ভিত্তিক শিক্ষার্থীরা মনিটর করবে, উদ্বুদ্ধ করবে সাধারণ মানুষকে।
Polythin যারা উৎপাদন করেন তারা যে কেবল পলিথিন ব্যাগই উৎপাদন করেন তারা আরও অনেক কিছুই উৎপাদন করেন। সুতরাং পলিথিনটা উৎপাদন না করলে তারা কর্মসংস্থানের বাইরে চলে যাবে এরকম মনে করার কোনো কারণ নেই। আমরা এই অভিযানটা কিন্তু আমরা থামাবো না। ১ নভেম্বর থেকে তাদের পলিথিন উৎপাদনকারী কারখানাগুলোতে অভিযানটা শুরু হয়ে যাবে।
পুলিশি ব্যবহার দরকার নাই, আমরা মোটিভেশন করি। এই নভেম্বর থেকে 10টি কাঁচা বাজার, এই 10টি কাঁচা বাজার কারেকশনের পরে আরও 10টি কাঁচা বাজার ধরি, তারপর আরও 10টি কাঁচা বাজার ধরি, তারপরে দেশে ঢাকার বাইরে যাই।
নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্যের মেলার আয়োজন করেছে পরিবেশ অধিদপ্তর। দৈনন্দিন ব্যবহৃত প্লাস্টিকের বিভিন্ন পণ্যের বিকল্প দেখা যায় মেলায়।
পাটের প্রোডাক্ট, মাটির প্রোডাক্ট, তারপর কাঁচের প্রোডাক্ট এখানে ইন্ট্রোডিউস করছে, যেগুলো আপনি আপনার লাইফস্টাইলে হচ্ছে বিভিন্ন স্টেজে যে কাজে লাগাতে পারবেন এবং এগুলোর প্রাইস খুবই সামান্য।
আমরা তখনই কিন্তু কাস্টমারকে সেই পণ্যটা দিতে পারবো কমে, যখন আমরা কাঁচামালটা কমে পাবো। আমাদের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হচ্ছে।
এ সময় পাট শিল্পকে ফিরিয়ে আনার আহ্বান জানান পরিবেশ উপদেষ্টা। Lovely Bithi, Jamuna news.